দেখি কি হয়, আমাদের তো অনেক হোপস আছে।
আর বিচারটা অবশ্যই চাচ্ছি, খুব স্ট্রংলি চাচ্ছি, সবসময় চেয়ে আসছি। আপনারা প্রচার করেন নাই সেটা।
আমরা প্রথম থেকে যেটা চেয়েছি এখনো সেটাই চাচ্ছি।
বিচারের আসল জিনিসটাই তো বাকি আছে, বিচারের দাবি বাকি আছে। আমরা তো বিচারটাও চাচ্ছিলাম, তাই না? আমাদেরকে দিবসটা দেওয়া হলো এবং এটা জাতীয় পর্যায়ে পালিত হবে, এটা আমাদের জন্য একটা খুবই ভালো লাগার একটা ব্যাপার। আমরা যেটা চাচ্ছিলাম, আমরা চাচ্ছিলাম যে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হোক, অন্তত এই দিবসটা পালন হলে বাচ্চারাও জানবে। আর যেহেতু ছুটি দেওয়া হয়নি, সব জায়গায় পালন হবে এবং এটা জানা হবে, প্রজন্ম থেকে প্রজন্ম জানবে যে এরকম বর্বর একটা ঘটনা স্বাধীন দেশে একটা প্যারামিলিটারি ফোর্স দ্বারা সংগঠিত হয়েছে মিলিটারিকে অফিসারদের উপরে। আর বিচারটা অবশ্যই চাচ্ছি, খুব স্ট্রংলি চাচ্ছি, সবসময় চেয়ে আসছি। আপনারা প্রচার করেন নাই সেটা, মানে এটা বলার কিছু অপেক্ষা রাখে না কেন করেন নাই। কিন্তু এখন তো অবশ্যই বিচার চাবো এবং সুষ্ঠু বিচার, যে বিচারে যারা নেপথ্যে ছিলেন তাদের মুখ উন্মোচিত হোক, তাদের চেহারা বের হয়ে আসুক, শাস্তি হোক, সঠিক বিচার হয়ে শাস্তি হোক। আমরা নিরপরাধীদের শাস্তি চাই না, এটা আমরা প্রথম থেকে বলে এসেছি। আর যেহেতু নতুন তদন্ত কমিশন গঠন হয়েছে, আশা করছি ওনারা সুন্দরভাবে একটি তদন্ত রিপোর্ট আমাদের সামনে তুলে ধরবেন, যেটা আমরা জানতে পারবো যে কারণটা কি ছিল, কেন এই হত্যাযজ্ঞ, এত নির্মম হত্যাযজ্ঞ।
তাদের কাছে আপনার কোনো ইয়ে আছে কিনা, নির্দেশনা বা কোনো কমিশনের কাছে আপনাদের কোনো?
কমিশনের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। আর আমার মনে হয় না কমিশন 3 মাস 4 মাস আগে আমাদের কোনো রিপোর্ট দিবেন, তাই না? এটা তো নিয়ম, ওনারা তো ধাপে ধাপে আমাদেরকে বলতে থাকবেন না আমরা এতটুকু এগিয়েছি অতটুকু এগিয়ে, এটা তো এইভাবে তো হয় না স্বাভাবিকভাবে।
দেখি কি হয়, আমাদের তো অনেক হোপস আছে কি এখন একটা সুস্থ ট্রান্সপারেন্ট ট্রায়াল হবে, আর বিচারটা এই দেশেই হবে, এই মাটিতেই হওয়া উচিত। তো এটাই আমরা হোপ করছি। আপনারা সবাই দোয়া করবেন।
আপনি একটু বলবেন, এই দিবসটাকে জাতীয় শহীদ সেনা দিবসে অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছে, আজকে থেকে পালন হচ্ছে।
জি
এই বিষয়টা আপনারা অনেকদিন ধরে আন্দোলন করে আসছেন, কেমন লাগছে এখন?
জি, ডেফিনেটলি। অনেক শুক্রিয়া। আমরা আলহামদুলিল্লাহ কি এই দিনটা ফাইনালি দিয়েছে, শহীদদেরকে শহীদের মর্যাদা দিয়েছে। এটা তো আমরা প্রথম থেকেই চেয়েছিলাম, আর আলহামদুলিল্লাহ আমরা এটা পেয়েছি। আমরা অনেক কৃতজ্ঞ ইয়ের কাছে, আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কাছে এটার জন্য। আর
আমরা প্রথম থেকে যেটা চেয়েছি এখনো সেটাই চাচ্ছি। তো অনেক বছর পর আমাদের একটা ফোকাস আজকে আমাদের মানে আশাটা পূরণ হয়েছে। এখানেই শেষ নয়, আমরা সুষ্ঠু বিচারটাও চাই। তো আমরা কিন্তু প্রথম থেকেই এই দুটো জিনিস নিয়েই ফাইট করেছি এবং আমরা সেটাই চেয়েছি। বাট আমাদের মিডিয়া ভাইরা হয়তো বা সেটা কেন প্রচার করে নাই বা আমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো ওনারা পায় নাই বা সেটা কেন জনগণকে বা বিশ্বকে জানায় নাই সেটা আমি বলতে পারবো না, সেটা দায়বদ্ধতা আপনাদের। কিন্তু আমরা প্রথম থেকে যেটা চেয়েছি আমরা এখনও সেটাই চাইছি যে এই দিবসটা চেয়েছিলাম এবং সুষ্ঠু বিচার চেয়েছিলাম। সব কিছুরই একটা সিস্টেম থাকে, আস্তে আস্তেই হয়। এটা একটু বেশি দেরি হলেও সেটা আমরা পেয়েছি। আমি অথরিটিকে অনেক ধন্যবাদ জানাবো যে না, শেষ পর্যন্ত আমরা যেন আমাদের স্বামীদের কাছে যে বলতে পারি যে না, এতটুকু আমরা করতে পেরেছি। তবে এখানে আমরা ক্ষান্ত হব না, আমরা সুষ্ঠু বিচার চাই, এটার জন্য আমাদের দাবি থাকবে, ইনশাআল্লাহ আমরা পাবো।